আমি Ujjal Rahaman, আমি একজন তৃণমূল কর্মী, সঙ্গে আমি একজন স্কুল শিক্ষক। আমাদের গুরুজনদের সঙ্গে পরামর্শ করে আমরা প্রায় একশো লোককে আজকে ইফতারের জন্য যা যাবতীয় লাগে, দুস্থ এবং ধর্ম নির্বিশেষে সব ধরনের মানুষকে আজকে ফলমূল দিয়ে, সঙ্গে মুড়ি, সেমাই, দুধ, আপেল, কলা, নানারকম সামগ্রী দিয়ে প্রায় দশটা আইটেম দিয়ে এদেরকে ইফতার পার্টির জন্য এবং সঙ্গে কিছু হাত খরচা দেওয়া হলো, যাতে এই গরিব মানুষ লকডাউনের দিনে গরিব মানুষগুলো যাতে সহযোগিতা পায়। এই কাজটা করে খুব ভালো লাগতেছে। আর আরও আমি কিছু সহযোগিতা করবো যারা হ্যান্ডিক্যাপ আছে এবং যারা খেতে পারছে না, তাদেরকে আমি হেডলাইন নিউজের মাধ্যমে জানাতে যাচ্ছি, যদি আপনারা আমার কাছে আসেন আমি যতটুকু পারবো আপনাদের সহযোগিতা করব।
এরকম উদ্যোগ আগে কখনো নিয়েছেন আপনি?
হ্যাঁ, এই আর আগেও অনেক কয়বার নিয়েছি এবং আজকেও নিলাম এবং ভবিষ্যতে আরও নিব। যদি কেউ কোনো গরিব মানুষ না খেয়ে থাকে বা সে সংসার চালাতে পারেন, তারা আমার কাছে আসবেন, আমরা যতটুকু পারবো সহযোগিতা করব।
আপনার নামটা?
আমার নাম উজ্জ্বল রহমান, আমি একজন তৃণমূলের কর্মী, সঙ্গে একজন স্কুল শিক্ষক।
কোন জায়গা এটা?
এটা ফুলবাড়ি, পূর্ব ধনতলা।
ধন্যবাদ।